বিয়ে হয়ে আইছি পরের থেকে অশান্তি অশান্তি অশান্তি। কাম করে খাইতে জ্বর এত চিবি নাগে, আমার বাপের বাড়ির থেকে নাই না দিলে সে গলাটা ভাত যাইবো না। তাগো আবার বড় বড় কথা। আজকে আসুই কো বাইতে, ওরা আজকে জন্মের খাওয়ান খাওয়ামু। আইসা হাইরাই খালি ভালো মন্দ খাইবার মন চায়, কামাইয়ের বেলায় নাই। আজকে খালি বাইতে আহুই কো, আজকে ওরে বুঝামু এত ভালো মন্দ খাইবার মন চাই কি, আজকে ওরে ভালো মন্দই খাওয়ামু। খালি আহুই কো আজকে বাইতে খাওয়ামু জন্মের খাওয়ান।
এই যে বউ, হ্যাঁ কি রান্না করতেছ তুমি?
তোর মায়ের মশা রান্তাছি, তোর হনা গোষ্ঠী রান্তাছি। তুই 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 পাইছাস আমারে? কি পাইছাস আমারে?
আরে এক কথা হ্যালো, একবার মরছি রে।
কি পাইছাস? হ্যাঁ,
হ্যাঁ ওই কি হইছে? এরকম হইলো নি সত্যি?
কি হইছে? কি হইছে? তুই আজকে জিগাইতাছিস কি হইছে? হ্যাঁ, আমার বাপের বাড়িতে থেকে ভালো মন্দ নাই না দিলে তোর গলাটা বাদ যায় না, তুই আবার বড় বড় কথা কস। এই ওই তোর কামাই করতে কি হয়? হ্যাঁ, তোর মায়ের তো বড় বড় কথা আছে, কথার বেলায় তো পিছন যায় না। আমার বাপের বাড়িতে থেকে নাই না দিলে গলাটা বাদ যায় না, মাই পুতে আবার বড় বড় কথা কস না।
হাই হাই রে, একবারে তো দেখা বাজে আবার তুই তেল ছাড়াই একবার স্টার্ট নইছত। তুই পাইছত কি? তুই আমার শেষ ম্যাচ আমার ওই বুড়া মার্ডার নিয়ে কথা কইতেছত।
তোর মাই বুইরে, তোর মাই বুইরে রে, তোর মাই গলা মাইরা শুরু করলে তো চাপার লগে পারুন যায় না।
হ্যাঁ,
তোর মাই আবার বুইরাই কোন থেকে? তুই কামাই করবি নাকি ঠিক মতো এটা কর।
কথাবার্তা যা কর হিসেব নিকাশ করে কইস। আমার মা যদি শুনে না তোরে বুঝবি কি করে জানোস।
কি করবো তোর মাই? আবার ক, আজকে মুখ বাড়তি থুই আহি না, আজকে তোর মায়ের মুখের মুখে তর্ক করবো।
বাবা সাফার ভূগোল দিয়ে জান যায় না। হ্যাঁ হ্যাঁ চিল্লা চিল্লি
এই গেদা বউ না তো সিলাসিলি কথা শেষ কায় ঘরের মতো আমি হইছি, গরম গেছে গা, মেয়েটা বাতাস করতেছে, তোকে যন্ত্রণা আমি উঠাইলাম বিছানা থেকে, সমস্যাটা কি?
দেখো না ব্যবহার কিনা কিরকম, প্লেট দিয়ে ঢালাইতেছে, চামচ দিয়ে ঢালাইতেছে, সব কিছু দিয়ে ঢালাইতেছে, আর তোমার নামে খালি বদনাম করতেছে।
কে রে বাবা আমার নামে বদনাম করতেছে না? কি কইছে আমার পোলা রে? আমার পোলা রে কি কইছে রে? কথা খালি কও কও খালি কইতাছি।
আম্মা আমি তো বদনাম করি নাই, আপনার পোলারে খালি কইছি যে বিয়া হইছে পরের থেকে আমার বাপের বাড়ি থেকে সব জিনিস আইনা আইনা দেই, তুমি একটু কাম কাজ করা পারো না, আমি খালি এটুকু কথাই কইছি।
ওই বান্দি বাসা, তুই তোরা কইলি বৌমা আমার নামে আবি যাবি কথা কইতেছে, আমার বৌমা তো ঠিক কথা কইছে। তোরা আমি বিয়া করাইছি যে জন্য যাতে বউ পায়া তুই কাজ কাম করো, তুই কাজ কামের হাল ধরস না করে? হ্যাঁ, তুই বিয়ার আগে কাম করস না, বাউতামি করে বাদামি করে ঘুরে বেড়াইছিস, বিয়া করাইছি তাও তুই কাম করস না। আমার বৌমা সংসারে কাম একা একা খেটে খেটে মরবো। আমি শাশুড়ি যেমন খারাপ তেমন ভালো, মানুষ আমার কয় আমার কথা বলে তিতা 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 লাগে। আরে তিতা কথা যখন কই কই, আর যখন ভালো কথা কই কই কই, কাম করস না কেন?
হ্যাঁ আজকে তো রহিম ভাই নগে যায় কথা কইলাম, কালকে থেকে আমি কাম করবো। হ্যাঁ আমার নগে নগে কি দুর্ব্যবহারটা করছে তুমি জানো মা? তোমার তো এখন ভালো ভালাই করতেছে, তোমারও বকছে, আমারও মনে কর প্লেট মিলেট দিয়ে ঢালাইছে।
ভালো করছে, বকের কাম করছে, ভালো করছে,
বকছে ভালো করছে, তোমার খাইজলাতে ভাবি তোমারে বকছে, বুঝো নাই? আমিও ভাবির পক্ষে, আমিও মার পক্ষে। এখন তুমি এত বড় হইছো, তুমি কাম কাজ করতে পারো না। মা এক কাম করো, বাইরে শিক্ষা দেওয়ার লেগা ভাবিরে কয়দিন বাপের বাড়ি পাঠা দাও।
তাই করা লাগবে। আমার মেয়ারে লেখাপড়া করাইছি, চাকরি পাইতাছে না, তারপরে মানুষের বাচ্চা টিউশন করে টাকা কামাই করতেছে। দামরা পড়া তুই কি কর বৌমা? আমি তোমার এক মাসে ছুটি দিলাম, বাপের বাড়ি থাকো গা। হারাম দাদা পুলা, আমি জানি তোমার স্যার এক মাস কাটাবে পারে না, মা হয়ে কইতেছি, তখন বুঝবো মাসের কয়দিন বসে যা। আমি কই দিলাম এক মাসে ছুটি দিলাম। হারাম দাদা পুলা তুমি আমার পোলা বাচ্চা খারাপ ব্যবহার করবা, আমি দুটা কথা শোনাই দেই, তোমরাও শোনাবা, আমি শাশুড়ি হিসাবে মাইনা নিব না।
আম্মা আমি তো আপনার গলার আওয়াজ শুনলে আর থাকবার পারি না। আসলে আপনার এতদিন আমি ভুল বুঝছিলাম, আপনি যে উচিতটা কাউরে ছাড়েন না এটা আমি এতদিনে বুঝলাম। আম্মা আপনি আমার উপর আর রাগ অভিমান রাখেন না। ওই যে আমগো বাড়িতে থেকে একটা মুরগি আনছিলাম, মুরগি রান্না করছি, আপনারা সবাই ঘরে যান, আমি আপনাকে খাইবার দিই।
বোমা আঙ্গ মার ধান আমি পেটেছিলাম না, আঙ্গ মা খেলে আশের মাংস খাইছে, এই জন্য আশের মধ্যে গা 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 করতে থাকি। তুমি চিন্তা করো না, এরপরে থেকে আমি ছোট গলায় কথা কম, বোমা তুমি আমারে ভাত দাও। ঠিক আছে না? ঠিক আছে, চল করে চলো।
আচ্ছা ঠিক আছে।